দাদা, স্কুলে এখন গরমের ছুটি চলছে, দেখ স্কুলে যাওয়ার কোনো টেনশনই নেই, কিন্তু সেরকম মজা হচ্ছে না বল।
হ্যাঁ রে বোন, দেখ মা পড়ার জন্য বকছেও না, তাও বাড়িতে মন খারাপ করে বসে আছি।
কি রে, তোদের কি হয়েছে বলতো?
দেখো না মা, স্কুল ছুটি তাই ভাবলাম আমরা কত মজা করব, কিন্তু ভালোই লাগছে না। তার মধ্যে বল্টু মামাও প্রায় এক সপ্তাহ বাড়িতে নেই।
বোন, তুই ঠিকই বলেছিস, বল্টু মামার কাছে গল্প না শুনলে ঠিক জমে না। মামা কবে যে আসবে?
এই যে আমি চলে এসেছি।
আরে বল্টুদা, তুই কখন এলি?
কি মজা, কি মজা,
বল্টু মামা চলে এসেছে, কি মজা।
গতকাল রাতে ট্রেনে আমি ফিরেছি, কিন্তু রাত অনেকটা হয়ে যাওয়ায় বুঝলি এদিকে আর আসিনি, তাই সকাল সকাল তোদের সাথে দেখা করতে চলে এসেছি। এ বুঝলি রমা, খুব খিদে পেয়েছে, একটু জমিয়ে লুচি আর আলুর দম খাওয়া দেখি। আর এনে বোঁদে এনেছি, এটাও দিস সাথে, জমে যাবে একদম। কি বলিস টুকাই?
কি মজা, কি মজা, আজকে সকাল সকাল লুচি খাবো, বোঁদে খাবো।
ঠিক আছে, একটু ধৈর্য ধরো, আমি জল খাবার রেডি করছি।
ও মামা, কতদিন হয়ে গেল তোমার কাছ থেকে কোনো গল্পই শুনিনি।
ও মামা, মামা একটা গল্প শোনাও না।
দাঁড়া দাঁড়া শোনাচ্ছি, কোন গল্পটা বলি বলতো?
তোমার যেটা ইচ্ছে তুমি সেটাই শোনাও।
তাহলে শোন। দিন দশেক আগে সবে আমি পাটনা থেকে ফিরেছি। আমার কাছে খবর আসে বেলডাঙ্গা গ্রামে আমার ছেলেবেলার বন্ধু খগেনের মেজ ছেলে শুকনো মাটিতে পড়ে গিয়ে নাকি পা ভেঙে ফেলেছে। এই খবর পেয়ে আমি শটান চলে যাই বেলডাঙ্গায়। রাত দশটা বেজে গেল। স্টেশনের বাইরে গিয়ে দেখি রিক্সা পাই কিনা। ওই তো একটা রিক্সা দাঁড়িয়ে তো আছে, কিন্তু কোনো লোককে তো দেখতে পাচ্ছি না। না, রাত বাড়িয়ে লাভ নেই, তার থেকে হাঁটা লাগায়। এখান থেকে এক কিলোমিটার হবে হয়তো খগেনদের বাড়ি। ওই তো একজন যাচ্ছে। ও দাদা শুনছেন, একটু দাঁড়ান।
যা বাবা, লোকটা কোথায় গেল? এত অন্ধকারে তো ঠিক দেখতেও পেলাম না। ওই তো, ওই যে একটা দোকান দেখা যাচ্ছে মনে হয়। যাই, দোকানের লোকটাকেই পথ জিজ্ঞেস করি। ও দাদা, বলছি বেলডাঙ্গা গ্রামটা কোন দিকে বলতে পারেন?
মশাই, এত রাতে এই পথে কি মনে করে? দেখে তো মনে হচ্ছে এ গায়ে নয় বাপু।
আমি শহরে থাকি, এখানে আমার বন্ধুর বাড়ি যাচ্ছি। আর আপনি কি করে বুঝলেন যে আমি এই গ্রামের লোক নই?
ওই পথে রাতের বেলায় কোনো কুত্তা পর্যন্ত আসে না, তাই সহজেই বুঝে গেলাম।
রাতে কোনো কুকুর পর্যন্ত আসে না মানে তো ঠিক বুঝলাম না।
মানে বুঝে কোনো কাজ নেই। ওই দূরে দেখেন জোড়া নারকেল গাছ দেখা যায়, ওইখানেই আপনার বেলডাঙ্গা গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
তবে খুব সাবধানে যাবেন, কেউ ডাকলেও সাড়া দেবেন না।
কি বলতে চাইছে এই লোকটা?
ও মশাই, কি ভাবছেন? তাড়াতাড়ি যান, না হলে তো পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে।
এই পথটুকু যেতে দেরি কেন হবে বলুন তো?
আপনি মশাই বড্ড প্রশ্ন করেন তো দেখছি। যান তো এখান থেকে তাড়াতাড়ি, আমি দোকান বন্ধ করব।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি। কি হলো বিষয়টা? দোকানটা কোথায় গেল? আর দোকানের লোকটাই বা কোথায় গেল?
ও দাদা বাবু, দাদা বাবু, উঠুন উঠুন।
আমি এখানে কি করে? এটা কোথায়?
এটা বেলডাঙ্গা হল স্টেশন বাবু। আমি ভোর পাঁচটায় এসে দেখি আপনি এখানে অচৈতন্য হয়ে পড়ে আছেন। এই রিক্সার পাশেই ছিলেন। প্রায় আধ ঘন্টা ধরে আপনাকে জাগানোর চেষ্টা করছি।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না মশাই। এখন সাড়ে পাঁচটা বাজে। আমি কাল রাত দশটার সময় ট্রেন থেকে এখানে নামি। তারপর এখানে রিক্সার আশেপাশে কাউকে না দেখতে পেয়ে হাঁটা লাগাই বেলডাঙ্গা গ্রামে খগেন শাহর বাড়ি যাব বলে। কিছুটা গিয়ে একটা লোককে দেখতে পাই, তারপর একটা দোকান দেখতে পাই।
কিন্তু আপনি দোকান পেলেন কোথায়? এখানে তো আশেপাশে কোনো দোকান নেই।
তাহলে ওই লোকটাই বা কে আর দোকানদার?
ও বাবু, আপনার শরীর ঠিক আছে তো? চলুন আমার সাথে, আমি খগেন স্যার বাড়ি চিনি, আপনাকে পৌঁছে দেব।
আচ্ছা চলুন তাহলে।
হ্যাঁ বাবু, সে তো আছে, কিন্তু ও পথে সচরাচর কেউ যেতে চায় না। শুনেছি ওই গাছে নাকি ভূতের বাস। তা আপনি কি আগে ওইখানে এসেছেন?
প্রায় কুড়ি বছর আগে শেষবারের মতো এসেছিলাম, কিন্তু তখন কোনো গাছ আর ভূতের কথা তো আমি শুনিনি।
এই যে বাবু, এই গলির তিন নম্বর বাড়িটাই খগেন সাহার।
এই কত টাকা দেব?
দশ টাকা দিলেই হবে বাবু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমায় পৌঁছে দেবার জন্য। খগেন, আরে ও খগেন, বাড়ি আছিস নাকি?
আরে বল্টু যে, তুই এত সকালে আসলি কিভাবে?
সব বলছি, দাঁড়া দাঁড়া, আগে ঘরে তো চল, তারপর সব বলছি।
হ্যাঁ চল চল। আচ্ছা এক কাজ কর, আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে, আমি চায়ের ব্যবস্থা করছি। হ্যাঁ রে, এবার বল তো, এত ভোরবেলায় তুই এখানে কিভাবে এলি?
তাহলে শোন।
বলিস কি রে, কাল তো তাহলে খুব বাঁচা বেঁচে গেছিস রে ভাই।
মানে কি বলছিস রে?
এই গ্রামের সব থেকে কিপটে বুড়োর কথা মনে আছে তোর? বংশীবদন।
সে আর বলতে, আমি ছোটবেলায় যখন পিসির বাড়ি আসতাম, তুই আমি আর নিতাই এই তিনজন কি বংশীগুলোকে কম জ্বালিয়েছি? কোনোর বাড়ি থেকে ফল চুরি হোক আর পুকুর থেকে মাছ চুরি বা টিনের চালে ইট মারা, সবই মনে আছে রে। সে তো শুনেছি কয়েক বছর আগেই বংশী খুঁড়ো মারা গিয়েছে।
শুনেছি একবার বংশীগুড়োর বাড়িতে কিছু ডাকাত হামলা করেছিল ওর জমানো সম্পত্তি লুট করার জন্য। তখনই হার্ট অ্যাটাকে বংশীগুড়ো মারা যায়। ওর একমাত্র ছেলে কঞ্চি ওই মোড়ের মাথায় যে চপ কচুরির দোকান দিয়েছিল, সেদিন রাত্রেই দোকান বন্ধ করার আগে ডাকাত দল ওর উপর হামলা করে দোকানটা পুরো আগুন লাগিয়ে দেয়, তারপর সব নষ্ট হয়ে যায়। অদ্ভুত বিষয় হলো, পরের দিন সকালে দোকানে গিয়ে কঞ্চির দেহটা আর খুঁজে পাওয়া যায়নি।
আমি তো মোড়ের মাথায় সেরকমই দোকান দেখেছিলাম যেটা ভ্যানিশ হয়ে গেছিল রে। তার মানে আমি কি কঞ্চির পাল্লায় পড়েছিলাম?
বল্টু মামা কি পারবে ভূতের হাত থেকে রক্ষা পেতে? তার জন্য দেখুন আমাদের পরের পর্ব, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।